প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
ন রূপমস্যেহ তথোপলভীয়তে নান্তো ন চাদির্ন চ সম্প্রতিষ্ঠা অশ্বত্থমেনম সুবিরূঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্ত্বা। এই সংসার রূপ অশ্বত্থ বৃক্ষের প্রকৃত রূপ এখানে স্পষ্টভাবে উপলব্ধি করা যায় না। এর না আছে শুরু, না আছে শেষ, না আছে দৃঢ় ভিত্তি। এই গভীর মূল বিশিষ্ট বৃক্ষকে শক্ত অনাসক্তির অস্ত্র দ্বারা কেটে ফেলতে হয়। ন মানে না, রূপম মানে প্রকৃত রূপ, অস্য মানে এর, ইহ মানে এই জগতে, তথা মানে যথাযথভাবে, উপলভ্যতে মানে পাওয়া যায়, ন মানে না, অন্তঃ মানে শেষ, ন মানে না, চ মানে এবং, আদিহি মানে শুরু, ন মানে না, চ মানে এবং, সন্প্রতিষ্ঠা মানে দৃঢ় ভিত্তি, অশ্বত্থম মানে সংসার রূপ অশ্বত্থ বৃক্ষ, এনম মানে এইটিকে, সুবিরূঢ়মূলম গভীরভাবে প্রথিত মূলযুক্ত, অসঙ্গ মানে অনাসক্তি, শস্ত্রেণ মানে অস্ত্র দ্বারা, দৃঢ়েন মানে দৃঢ়, ছিত্ত্বা মানে কেটে ফেলে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সংসার বন্ধন ছিন্ন করবার প্রকৃত উপায় ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন যে সংসারের প্রকৃত স্বরূপ সাধারণ বুদ্ধিতে ধরা পড়ে না। মানুষ একে স্থায়ী বলে মনে করে, কিন্তু বাস্তবে এটি ক্ষণস্থায়ী ও পরিবর্তনশীল। সংসারের না আছে নির্দিষ্ট শুরু, না আছে শেষ। জন্মের পর মৃত্যু, মৃত্যুর পর আবার জন্ম, এই চক্র অনন্তকাল ধরে চলছে। তাই এর আদ্যন্ত ধরা যায় না। মানুষ মনে করে সংসারই তার আশ্রয়, ধন, পরিবার, পদমর্যাদা এসব তার ভিত্তি। কিন্তু ভগবান বলেন এগুলোর কোনোটাই স্থায়ী নয়।
এগুলোই প্রকৃত ভিত্তি নয়। এই বৃক্ষের মূল অত্যন্ত গভীর। এই মূল হল কামনা, আসক্তি এবং অহংকার। এগুলো মানুষের মনে এমনভাবে প্রথিত থাকে যে সহজে উপড়ে ফেলা যায় না। এই জন্য ভগবান বলেন যে এই বৃক্ষকে কাটতে হলে শক্ত অস্ত্র দরকার। সেই অস্ত্র হল অনাসক্তি। যখন মানুষ বিষয় ভোগের প্রতি আসক্তি ত্যাগ করে এবং ঈশ্বরের শরণ নেয়, তখন এই বন্ধন দুর্বল হয়। এই শ্লোক আমাদের শেখায় যে মুক্তি হঠাৎ আসে না, ধারাবাহিক সাধনা, সংযম ও ভক্তির মাধ্যমে ধীরে ধীরে আসক্তির শিকড় কাটা যায়। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি সংসারের বিস্তার ও বন্ধনের কারণ বলেছেন। এই শ্লোকে তিনি সেই বন্ধন থেকে মুক্ত হবার উপায় নির্দেশ করছেন। এই প্রসঙ্গে ভগবান বোঝাতে চান যে জ্ঞান ছাড়া মুক্তি সম্ভব নয়। অনাসক্তির মধ্য দিয়েই প্রকৃত জ্ঞান জন্মায়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে সংসারকে চিরস্থায়ী মনে করা ভ্রান্তি, সব কিছু একদিন নষ্ট হয়ে যায়। আমরা আরও শিখতে পারি, আসক্তি দুঃখের মূল। যত বেশি আসক্তি তত বেশি যন্ত্রণা। এই শ্লোক আমাদের শেখায় সংযম ও ত্যাগের গুরুত্ব। ভোগের প্রতি সংযম না থাকলে আত্মোন্নতি হয় না। যদি আমরা এই শ্লোকের শিক্ষা জীবনে প্রয়োগ করি, তবে ধীরে ধীরে আমাদের মন শুদ্ধ হবে। তখন আমরা সংসারের বন্ধন ছিন্ন করে ভগবানের চরণে আশ্রয় লাভ করব এবং আমাদের জীবন হবে শান্ত, পবিত্র এবং মুক্তিময়।
ততঃ পদম তৎপরিমার্গিতব্যম যস্মিন গতা ন নিবর্তন্তি ভুয়ঃ তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তিঃ দূষিতা পুরাণী।
তারপর সেই পরম পদ অনুসন্ধান করতে হবে, যেখানে পৌঁছালে আর কখনো ফিরে আসতে হয় না। সেই আদি পুরুষ পরমেশ্বরকেই শরণ গ্রহণ করতে হবে, যার থেকে এই প্রাচীন সংসার প্রবাহের উৎপত্তি হয়েছে। ততঃ মানে তারপর, পদম মানে পরম গতি বা চূড়ান্ত স্থান, তৎ মানে সেই, পরিমার্গিতব্যম মানে অনুসন্ধানযোগ্য, ইয়স্মিন মানে যেখানে, গতাহা মানে পৌঁছানো হলে, ন মানে না, নিবর্তন্তি মানে ফিরে আসে, ভুয়ঃ মানে আবার, তম মানে তাঁকে, এব মানে নিশ্চয়ই, চ মানে এবং, আদ্যম মানে আদি প্রথম, পুরুষম মানে প্রথম পুরুষ, প্রপদ্যে মানে শরণ গ্রহণ করি, ইয়তঃ মানে যার থেকে, প্রবৃত্তি মানে সৃষ্টি বা প্রবাহ, প্রসৃতা মানে বিস্তৃত, পুরাণী মানে প্রাচীন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মুক্তির চূড়ান্ত পথ নির্দেশ করছেন। পূর্ববর্তী শ্লোকে তিনি বলেছিলেন যে সংসার বৃক্ষকে অনাসক্তির অস্ত্র দিয়ে কাটতে হবে। এই শ্লোকে তিনি বলছেন এরপর কি করতে হবে। সংসারের বন্ধন ছিন্ন করবার পর মানুষের লক্ষ্য হওয়া উচিত সেই পরম ধাম বা পরম পদ লাভ করা। সেই স্থানে পৌঁছালে আর জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসতে হয় না। এই পদ হল ভগবানের নিজস্ব ধাম, বৈকুণ্ঠ বা পরম ব্রহ্মের অবস্থা, সেখানে দুঃখ, ভয়, অনিশ্চয়তা কিছুই নেই। ভগবান বলেন, এই পরম গতি পেতে হলে কেবল জ্ঞান বা ত্যাগই যথেষ্ট নয়, অবশ্যই আদি পুরুষ ভগবানের শরণ নিতে হবে। কারণ সমস্ত সৃষ্টি, সংসার প্রবাহ এবং কর্মচক্র সেই পরম পুরুষ থেকেই উদ্ভূত হয়েছে। তিনিই সকল কিছুর মূল কারণ। মানুষ যখন নিজের শক্তিতে মুক্তি পেতে চায় তখন সে প্রায়শই ব্যর্থ হয়, কিন্তু যখন সে ভগবানের শরণ নেয় তখন তাঁর কৃপায় মুক্তির পথ সহজ হয়ে যায়। এই শ্লোক ভক্তিযোগের গুরুত্ব বিশেষভাবে তুলে ধরে। শুধু কর্ম বা জ্ঞান নয়, ভক্তিই মানুষকে পরম গন্তব্যে পৌঁছে দেয়। পূর্ববর্তী শ্লোকে তিনি সংসার বৃক্ষ ছেদন করার কথা বলেছেন। এই শ্লোকে তিনি বলেন, সেই ছেদনের পর ভগবানের শরণ নিয়ে পরম ধাম অনুসন্ধান করতে হবে। এই প্রসঙ্গে ভগবান বোঝাতে চান যে মুক্তির শেষ ধাপ হল পূর্ণ শরণাগতি।
কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে জীবনের আসল লক্ষ্য হল পরম পদ লাভ করা, কেবল ভোগ বা সাফল্য নয়। আমরা বুঝতে পারি যে সংসার থেকে মুক্তি পেতে হলে ভগবানের উপর সম্পূর্ণ নির্ভর করতে হয়। এই শ্লোক আমাদের শেখায় অহংকার ত্যাগ করতে। নিজের শক্তির উপর অহংকার মুক্তির পথে বাধা সৃষ্টি করে। আমরা আরও শিখতে পারি যে ভক্তি, বিশ্বাস এবং নিষ্ঠা জীবনের সর্বোচ্চ সম্পদ। যদি আমরা ভগবানের শরণ নিয়ে জীবন পরিচালনা করি, তবে আমাদের জীবন হবে শান্ত, স্থির ও পরিপূর্ণ। তখন জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা চিরকল্যাণ লাভ করতে পারব।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।